দ্বিতীয় প্রকার তাখয়িল, মানে দৃষ্টিভ্রম। এইটা মূলত হযরত মূসার সময় যে ঘটনাটা ঘটছে সেটা ঠিক এইটা। আসেন সূরা তাহা আয়াত নং 66, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ বলেন, ফাইযা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইউখায়্যালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ। আল্লাহ বলেন, ফাইযা হিবালুহুম, যখন তাদের রশিগুলো, ওয়া ইসিয়ুহুম, তাদের লাঠিগুলো, ইউখাইয়ালু, মূসার কাছে মনে হলো, আন্নাহা তাসআ, ওগুলো যেন সাপের মতো নড়ানড়ি করতেছে। মূসা কি চোখে দেখছে না মনে হইছে? সবাই উত্তর দেন, চোখে দেখছে না মনে হইছে? আল্লাহ কিন্তু বলে না মূসা দেখছে, আল্লাহ বলছে ইউখাইয়ালু, তার মনে হইছে। তার মানে এটা কি বাস্তব না অবাস্তব? অবাস্তব। মনে হইছে, দেখে নাই, দেখলে তো সঠিক হইতো। আল্লাহ দেখার কথা বলে নাই, আল্লাহ বলছে তার মনে হইছে। তার মানে এটা কি বাস্তব না অবাস্তব? অবাস্তব। এটাই হলো মিউজিশিয়ানরা যেটা করে। তো এইটা দিয়ে মানুষের তেমন কোনো ক্ষতি করা যায় না, ভয় দেখানো যায়, মানুষকে ধোকা দেওয়া যায়, এতটুকুই করা যায়। এটা কিভাবে হয়? এইটা কেউ বলে যে মানুষকে হিপনোসিস করে, মারাত্মক হিপনোসিস করে দৃষ্টিভ্রম বা এটার বলে illusion তৈরি করা যায়, ইত্যাদি ইত্যাদি।